বলেন, বলুন। আপনার ছেলের কি হয়েছে বলবেন?
আমি কেমন করে বলবো এখন কি হচ্ছে, কোথায় আছে, কিভাবে আছে? আমি যদি খবর জানতাম তাহলে তো আমি বলতাম। 7 দিন থেকে আমার ছেলের কোনো খবর নাই গো। আজ আমি বাড়িঘর ছাড়া 7 দিন থেকে। আমার ছোট ছেলেটার পরীক্ষা, ফর্ম ফিল আপ করতে লাগবে, আমি তাও পারছি না গো। আমার ছোটো ভাস্তার পরীক্ষা 5 তারিখে, আমরা বাড়ি ঢুকতে পারছি না গো। তারা শাসাশাশি ভয় দেখাচ্ছে, তোমরা যেখান থেকে পারো মেয়ে আনে দাও। আমি মেয়ে কোথায় পাবো, কোথায় কেন দেবো? আমরা তো খোঁজ করেছি কিন্তু পাচ্ছি না গো।
এটা কি আপনার মনে হচ্ছে যে ওরা কেউ সিন্ডিকেট করেছে বিষয়টা?
আমি তো মায়ের মনে আমার কাছে অনেক কিছুই তো মনে হচ্ছে, কিন্তু আমি তো কিছুই ভাবা পাচ্ছি না। আমি তো দুর্বল হয়ে গেছি। একটা মায়ের কাছ থেকে একটা সন্তান যদি চলে যায় তাই কি পর্যন্ত তারা থাকতে পারে? আমি কি করব? আমাকে একটা কোনো একটা ব্যবস্থা আপনারা করে দেন, আমি কোনো রাস্তা পাচ্ছি না।
আচ্ছা, আপনার ছেলে যায় কতদিন হলো?
7 দিন হচ্ছে আজকে।
7 দিন হচ্ছে।
হ্যাঁ, না, কোনো সন্ধান পাইনি আজকে পুরো 8 দিন, 8 দিন।
আপনার ছেলের কোনো সন্ধান পাননি? এখানে কি আপনার কি কারো উপর কোনো সন্দেহ হচ্ছে নাকি যে আপনার ছেলে কোনো হাইজ্যাক বা কোনো কিছু হয়েছে?
আমার তো সন্দেহ, আমি কারোর সাথে তেমন কিছু বুঝতে পারছি না যে কি, কিন্তু ছেলে মেয়ের বাড়ি চলে গেল, আসলো, তারা সেখানে বলে সেখানে গন্ডগোল হয়েছে না কী হয়েছে, তারা আমাকে একবার জানালো না, বললো না। তারা এসে হুমকি দিচ্ছে সরাসরি, তাদের মেয়েকে নিয়ে আমার ছেলে পাড়ায় গেছে, সরাসরি এসে কথা বলিচ্ছে।